আমবাসা ব্লকের রায়পাশা এলাকায় প্রায় এক হাজার পরিবারের যাতায়াতের একমাত্র পথের বাঁশের সেতুটি বর্তমানে ভগ্নদশায় মরণ ফাঁদে পরিণত হয়েছে। বহু বছর আগে স্টিলের ব্রিজ ভেঙে যাওয়ার পর অস্থায়ীভাবে বাঁশের সেতু নির্মাণ করা হয়েছিল, যা গত চার মাস ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এতে স্থানীয় বাসিন্দা ও ছাত্রছাত্রীরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। এলাকাবাসীর অভিযোগ, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরেও নতুন সেতু নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। ফলে স্থানীয়দের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। Bureau report, Sonali Tripura news.
চার মাস।
এই ব্রিজ চার মাস হয়েছে।
হুম।
হ্যাঁ, তাহলে কেমন আসা যাওয়া করো?
কেমন আসা যাওয়া তো কষ্ট, এদিকে তো স্কুল স্টুডেন্টরা যা, গ্রামের মানুষ যায়, বাইসাইকেলটা দান বাঙানো যায়, এখানে মেল আছে।
এই গ্রামটা, এই গ্রামটার নাম কি?
রায়পাশা।
রায়পাশা। তাহলে আপনার বাড়ি?
হ্যাঁ, রায়পাশা আমার বাড়ি।
হ্যাঁ, রায়পাশা। তোমার বাড়ি ভাই?
আমার বাড়ি ওই রায়পাশা বড় বাড়ি।
বড় বাড়ি।
হ্যাঁ,
তাহলে কদিন ধরে বাঙ্গা দেখতেছে ব্রিজটা?
ওই চার মাস ওরা।
চার মাস।
হ্যাঁ,
তাহলে কোন দিকে আপডাউন, এদিকে আপডাউন করো না অন্যদিকে?
এদিকে ওই
তাহলে বাইক গাড়ি নেই তোমরা?
নাই,
যারা আছে এরা কোন দিকে বাইক গাড়ি লিয়ে যা?
তো আমার তো অটো আছে।
এই নদী লয়ে যাই।
অটো আছে তাহলে।
হ্যাঁ, তাহলে আমি তো এদিকে নাইলে ফাটিয়া ঘুরে বাইরে লাগে গিয়া অনেক দূরত্ব পড়ে, প্রায় এক দুই কিলোমিটার।
ও।
জলের উপর দিয়ে তিন মাস করছি, ওখানে তো পাঁচ মাস হয়েছে দিছে ব্রিজ বাইঙ্গ হয়ে গেছে গা, যা আসা যাওয়া করতে খুব কষ্ট। এই বাচ্চারা লইয়া যাওয়ান কষ্ট, পড়াশোনা স্কুলে। আর কি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।